Hey guys, Assalamu alaikum. I'm WASI KHAN CRIKETER and welcome to my another new video. Guys, এখানে হচ্ছে একটা রিডিং পড়া দেখাবো তোমাদেরকে। তানিয়া ফারহান, তানিয়া ফারহানের আর পিছারটার নাম কি জানি না আমি। তো চলো আজকে এখানে আমাদের প্রথম হচ্ছে তানিয়া ফারহান, তানিয়া ফারহান, তানিয়া ফারহান। তাহলে আমরা বুঝতে পারলাম কি এখানে শুধু এই তানিয়া, পিছের মেয়েটা তানিয়া আর সামনের মেয়েটা ফারহান। তাহলে আমরা এতটুকু হয়তো বুঝে গিয়েছি। তো এখন আমরা রিডিং পড়াতে শুরু করছি, আর এই রিডিং পড়াটা হচ্ছে তানিয়া এন্ড ফারহান নিয়ে। তো how many people are in the race? I think there are eight people. There are three girls and five boys. Are who first? Really? Who first? It's Fazil. তাহলে আমরা বুঝতে পারলাম পিছে এই লাল গেঞ্জি ছেলেটা যে আছে ও ফাজিল। He is go to blue shirt. He is very fast. Tamanna is second. She is very fast too. Who is third? I think Samir is third. His shirt is red. I can't see the other. They are far behind. B. Read the dialogue again. Underline all the endor-, ordinal num-, ordinal number language. এটা হলো অর্ডিনাল নাম্বার। তো চলো আমরা অন্য পৃষ্ঠায় যাই। তো এখন আমরা অন্য পৃষ্ঠায় যাব। তো এখানে আমরা আরেকটা রিডিং পড়া পড়ব। এখানে আমরা আরেকটা রিডিং পড়া বলবো। মিতা সরে গেল। এখানে আমরা মিতা নিয়ে একটা গল্প পড়বো, হ্যাঁ। তো হচ্ছে Mita is in class four. She gets up at six o'clock. She washes her face. She was breakfast at seven o'clock. Then she, she brushes her teeth. She go to school at nine o'clock. She walks to her school. She visit her grandmother at three o'clock. Then Mita returns home at five o'clock. Complete the sentence with the time and number use P M. তো গাইস আমরা আজকের মতো এখান থেকে বিদায় দিচ্ছি। দেখা হবে আমরা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার সাথে have fun. খুদা হাফেজ।